পরে কথা বলি এগুলা নিয়ে, খাই কিছু। অপশন খুব অল্প, খিচুড়ির সাথে ডিম, ডাল আর ভাজি। আমরা খিচুড়ির সাথে ডিম আর ভাজি নিছি, এই যে ভাজি নিয়ে আসছে। ভাজিও ডালের মতো, ভাজিটা একটু কম ডালের মতো, ডালটা একটু বেশি ডালের মতো। তবে খিচুড়িটা অসম্ভব মজা, মানে এরকম মজা খিচুড়ি আমি আমার লাইফে কম খাইছি। বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ পাতা পৌর মুক্ত মঞ্চ এটা। পেছনে হইলো ওইখানে ওই যে গোল চত্বরটা, আমাদের শিশু পার্কের ওইদিকে, রমনার ওইদিকে যা আছে ওইরকম। আর আমরা হোটেল খুঁজতেছি, অনেকগুলা হোটেলের কথাই শুনলাম এদিকে, বোর্ডিং এদিকে বেশি। অ্যান্ড এখানে হোটেল আলিশান আবাসিক নামে দেখাই আপনাদেরকে, বেশ আলিশানই মনে হইতেছে এটাকে দেখা। এখন চলেন যাইয়া দেখি কিরকম কি আলিশান। এখানে খসরু ভাই অনলাইন থেকে ফোন দিছিল, কিন্তু কোনো রুম নাকি ফাঁকা ছিল না, এসি কোনো রুম ফাঁকা ছিল না, নন এসি আছে কিনা ওইটার খবর নিতেই আসছি। জুবেলি প্লাজা এটার নাম। আর এদিকে হামরা, হোটেল আল হামরাও আছে, বাট ওইটার ভিতরে উপরে এখনো পর্যন্ত খুলে নাই। এই হলো অবস্থা। এখন কিরকম না শহরটা, অনেকটা বরিশালের বিবির পুকুরের আশপাশের যে এরিয়া ওইরকম লাগতেছে এই জায়গাটা। এখন শেষ পর্যন্ত হোটেল পাবো কিনা, না বগুড়া চলে যেতে হবে বুঝতেছি না। আর এমন এক সকালবেলা আসছি আমরা, ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা, হোটেলের দেখেন গেটই খুলে নাই, এমন একটা অবস্থা। এই সব মানে কিছু এখনো খুলেই নাই, আর আমরা ভবঘুরের মতো ঘুরতেছি। গেট তো মনে হয় এইটাই। বরিশালের মতোই সবগুলা হোটেলই হইতেছে মার্কেটের উপরে, নিচে মার্কেট উপরে হোটেল, এইরকম। এই যে হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, বড় বড় অফিস টফিস এখানে দেখা যাইতেছে, সোনালী ব্যাংকের বুথ দেখা যাইতেছে মেবি। আমরা আলিশানে ঢুকছিলাম, আলিশান যে হোটেলটা ওইখানে ঢুকছিলাম। ওখানে ঢুকতে ঢুকতে তো দেখলাম রোদও উঠা যাইতেছে। টপ ফ্লোরে একটা রুম পাইছি, 4টা বেডওয়ালা। খুব একটা যে ভালো লাগছে তা না, কিন্তু ওনাদের ব্যাপারটা এখন বাজে 7টার মতো। বললাম যে 7টায় যদি চেক ইন করি চেক আউট কটায়? বলতেছে যে দুপুর 12টায়, মানে 8, 9, 10, 11, 12, 11টায়, মানে 4 ঘন্টা পরে চেক আউট করে ফেলতে হবে, আবার রুম নিতে হবে পরের দিনের জন্য। ব্যাপারটা একটু অদ্ভুত লাগলো। মানে এখানে অন্য যে কোনো টুরিস্ট স্পটে হচ্ছে, বা টুরিস্ট স্পট না এমনিতেও সকালে যদি আপনি উঠেন পরের দিন, মানে তারপরের ডেটের দুপুর 11টা পর্যন্ত চেক আউটের টাইম থাকে। কিন্তু এইখানে চেক ইন যদি 12টার মানে 11টার আগে করেন বা 12টার আগে করেন তাহলে 12টার সময় চেক আউট। এই জিনিসটা খুবই আনপ্রফেশনাল লাগছে, একদমই আনপ্রফেশনাল লাগছে। এখন আমরা অন্য হোটেল খুঁজতেছি, বাট মানসম্মত কোনো হোটেল ওইভাবে পাইতেছি না। জানি না আমরা পাইতেছি না নাকি এখানে নাই। একটু ব্যাপারটা একটু আমাদেরকে একটু হতাশ করতেছে, সত্যি কথা হতাশ করতেছে। কারণ সারা রাত ড্রাইভ করে আইসা সকালে যদি আমরা কোনো হোটেল না পাই, আর যাও পাইতেছি এসি রুম কোনোটা ফাঁকা নাই। এসি রুম যেগুলো ফাঁকা আছে দুজন থাকা যাবে, তিনজনের জন্য আরেক মানে এক্সট্রা একজনের জন্য আরেকটা রুম নেওয়া লাগবে, কোনো বেড অ্যাড করা যাবে না, কিচ্ছু না।
কিরকম যেন। শহরটা ঢোকার পরে যত ছোট মনে করছিলাম, আসলে শহরটা অতটাও ছোট না। শহরের ভিতরে ভিতরে দেখেন অনেক বড় এরিয়া, অনেক বিল্ডিং, অনেক কিছু। অ্যান্ড ওইটা হলো বাস স্ট্যান্ডের যে এরিয়াটা ছিল, মানে মেইন রোডের উপরে, কিন্তু মেইন রোড থেকে ডানে ঢুকলে অনেক বড় এলাকা। একটু ভুল ইনফরমেশন দিয়ে ফেলছিলাম, একটু হতাশ হয়ে গেছিলাম যে ছোট্ট একটা শহর বা কিছু, আসলে না, অনেক অনেক বড়। এখানে একটা পদ্ম পুকুরও আছে, কিন্তু পদ্ম পুকুরে পদ্ম ফুল নাই। এই যে এটা পদ্ম পুকুর দেখছিলাম লেখা। এখানে কুটুমবাড়ি নামে একটা রিসোর্ট আছে, সম্ভবত এইটা, বাট এটা এখনো পর্যন্ত খুলে নাই। কুটুমবাড়ি রেস্টুরেন্ট আছে, আর উপরে এটা মনে হয় বোর্ডিং বা কিছু হবে। সবাই বললো আবাসিক হোটেলই তো লেখা, আবাসিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট লেখা ভাই, কিন্তু তালা মেরে রাখছে, এখনো পর্যন্ত খুলে নাই।
ঢুকবেন তখন
এই যে এইটাই হচ্ছে সেই আবাসিক হোটেল কুটুমবাড়ি, বাট এখনো খুলে নাই।
ধাক্কা লেগে গেছিলাম মনে হয়।
এই হলো ব্যাপার। 7টার বেশি বাজে, কিন্তু সব বন্ধ। আমরা মনে হয় শেষ পর্যন্ত ওই আলিশান যে ওইখানেই আজকে থাকতে হবে।
ভাই, কুটুম বাড়িতেও কিন্তু সেম নিয়ম।
আমরা উঠছি, পাঁচতলায় উঠছি, রুমও নিয়ে নিছি, কিন্তু আমাদের রুম নাম্বার হলো এইটা 501, কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে রুম খুইলা দেওয়া হয় নাই। যদি পেছন দিকটায় আপনাদেরকে দেখাই, সামনে চায়নাবাদের ওই যে ঘুরে ইলেকট্রিক বাতাস থেকে ঘুরে ঘুরে ইলেকট্রিক বানায়, ওইগুলা দেখছি, আমি দেখাইছি আপনাদের। আর পেছন পাশটা হইলো এরকম, বেশ সুন্দর পুকুর টুকুরওয়ালা, বেশ সুন্দর একটা এলাকার, অনেক বড়, অনেক বিল্ডিং টিল্ডিং আছে, বেশ বেশ উন্নত। সামনের জায়গাটা ঢুকলে মনে হয় যে অনেক প্রাচীন একটা শহর, কিন্তু ভেতরের পাশটা শহরের অনেক বেশি সুন্দর। বড় বড় গাছ আছে, সেই ঠান্ডা একটা ভাইব আছে। রোদ একটু একটু উঠছে, মেঘলা ভাবটা চলে গেছে। এন্ড গাছপালা, পাখি, ওই যে দেখেন বক বইসা আছে গাছে, এই যে গাছে অনেক বক বসা এখানে। আর এখান থেকে এই পাশটা হচ্ছে নদী, ওই যে আপনাদেরকে জুম করে দেখাই, ওই যে ওই পাখাগুলা। যাকে এখন কতক্ষণ নাগাদ আমাদের রুমটা রেডি করে দেয় এটা হলো বড় কথা। সবাই ঘুমেছিল, উঠতেছে, উঠার পরে হয়তো এগুলা রেডি করে দিবে। 4 বিছানার একটা রুম নিছি আমরা, চাইলে আমাদের সাথে আরো একজন এক্সট্রা থাকতে পারবে, বাট ওটা আমরা ব্যাগ ট্যাগ রাখার কাজে ব্যবহার করব। ওয়াইফাইও আছে দেখা যাইতেছে। আর সব রুমে মোটামুটি বাইরে থেকে, এদিকে রুমগুলা বাইরে থেকেই তালা, মনে হয় লোকজন খুব একটা নাই, বাট এদিকে আবার লোকজন আছে, এই জন্য কথা একটু জোরে না বলি, আস্তে ধীরেই কথা বলি। এই হলো কথা, আর কথার মধ্যে কথা আর কিছু নেই। এখন রুমে ঢুকবো আর ঘুমাবো, এটা হলো মেইন কথা। রুমটা রেডি হোক, তারপর রুম দেখাইতেছি। এক একজনের অপেক্ষা, একজন বসে অপেক্ষা, একজন সিঁড়িতে দাঁড়ায় অপেক্ষা যে কখন আমাদের রুম রেডি করে দিবে। হোটেলের ব্যাপারটা অতটা মানে উন্নত হয় নাই আসলে, যেটা ঢাকা বা অন্যান্য ট্যুরিস্ট স্পটগুলাতে যেরকম ওরকম হয় নাই। এদিকে হোটেল খুঁজতে বুঝাইয়া দিছে, পুরা বুঝাইয়া দিছে। তবে বাতাসটা হেভি শান্তির লাগতেছে, মেঘলা মেঘলা মিলা ভাল লাগছে, মোটামুটি ভাল লাগছে। এই ভিডিওতে কতটুকু দেখাইতে পারবো জানি না, এর পরের ভিডিওতে সিরাজগঞ্জ ঘুরে আপনাদেরকে দেখাবো একদম পুরাটা।
এবার একটু ঘুমের জন্য দেখি রুমটা আগে রেডি করাই। অবশেষে আমাদের রুম হচ্ছে রেডি। অ্যান্ড এই যে এক ভাই এখানে শুয়ে মোটামুটি ঘুমের প্রস্তুতি, আরেক ভাই ওইদিকে। চার বিছানার একটা রুম নেওয়া হয়েছে। অশ্রু ভাই মাথার উপরে বালিশ দিয়ে ঘুমায় গেছে। দুই দুইটা ফ্যানও আছে আমাদের রুমে। আর প্রচন্ড পরিমাণ ঠান্ডা বাতাস, সত্যি কথা যেটা বাইরে থেকে আসতেছে। ওপাশের জানালাটা খোলা যায় না, ওটা যদি খুলতাম রুম নাকি বরফ হয়ে যেত, এরকমটাই ধারণা করা হচ্ছে আর কি। আমাদের এখানে যে তিন অভিজ্ঞ লোক আছে, আমরা তিনজন এটা
এই রুমে আমরা সিমলা মানালিতে আছি নাকি বাংলাদেশে আছি এটা টের পাচ্ছি না।
যাক, এবার একটা ঘুম দেই, 8টা প্রায় বাজে। বাকবাকি কাহিনী ঘুম থেকে ওঠার পর। এখনকার মতো টাটা বলতেই হবে। তবে ভাল লাগছে। ফার্স্ট ইমপ্রেশন যদি বলেন, সিরাজগঞ্জ ঢুকে প্রথমে একটু হতাশ হয়েছি, কিন্তু ভিতরে ভিতরে ঘুরে হোটেল অ্যান্ড সব কিছু দেখে মোটামুটি সিরাজগঞ্জ ভাল লেগে গেছে।